হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি এই land dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে খতিয়ানের সার্টিফাইড কপির জন্য কিভাবে আবেদন করবেন এবং সেটি কিভাবে এই সার্টিফাইড কপি বা সত্যায়িত কপি কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে পাবেন। তো চলুন আমরা এই সার্টিফাইড কপির জন্য কিভাবে আবেদন করতে হয় তো দেখে আসি। তো প্রথমে আমরা land dot gov dot B D এইটি লিখে আমরা ইন্টার চাপ দেব। দেওয়ার পর আমরা এই ইন্টারপেজে চলে আসব। এখানে এসে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে আমরা ক্লিক করব। করার পর আমরা দেখুন এখানে সার্ভে খতিয়ান, এই সার্ভে খতিয়ানের এই জায়গায় দেখুন এখান থেকে কিউআর কোড সম্বলিত অনলাইন বা তাৎক্ষণিক কপি একশো টাকার একশো টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে। এছাড়াও সার্টিফাইড বা সত্যায়িত খতিয়ান কপির মূল্য পুনর্নির্ধারণ করে একশত টাকা করা হয়েছে। তো এখানে আমরা এই সার্টিফাইড কপির জন্যই এখানে আমরা আবেদন করব। তো ধরুন আমি যে কোনো এই সার্ভে খতিয়ানের মধ্যে যে কোনো বিভাগের মধ্যে চলে গেলাম, ধরুন রংপুর, এখানে রংপুর, ধরুন আমি এই উপজেলার মধ্যে গেলাম, যাওয়ার পর আর এস দিলাম, আর এস এর মধ্যে ধরুন এখানে এই মৌজার মধ্যে আমি খতিয়ান নম্বর একটি দিচ্ছি। তো আমি এখানে একটি খতিয়ান নম্বর দিলাম, দেওয়ার পর খোঁজনে ক্লিক করলাম, দেখুন এটি চলে এসেছে। এই খতিয়ানটিতে আমি ডাবল ক্লিক করব। দেখুন ডাবল ক্লিক করার সাথে সাথে এখানে হাল সাবেক দেখুন এখানে একটি ইন্টারফেস দেওয়া হয়েছে। এই ইন্টারফেসের মাধ্যমে আমরা যে কাজটি করব, ইন্টারফেসে দেখুন এই তথ্যটি দেওয়া রয়েছে। এখন আমরা এটি ঝুড়িতে রাখুন বা সংশোধন প্রয়োজন, তো আমরা এটা ঝুড়িতে রাখুন এখানে ক্লিক করব। করার সাথে সাথে দেখুন খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে। এখানে আমরা এটি ক্লোজ করে দেব। দেওয়ার পর দেখুন এখানে এই জায়গায় এই ঝুড়িতে আমরা ক্লিক করব। করার পর দেখুন এই খতিয়ানটি আমরা যদি অনলাইন কপি চাই এখানে ক্লিক করব, আর যদি আমরা সার্টিফাইড কপি নেই তাহলে সার্টিফাইড কপিতে ক্লিক করব। তো আমরা যেহেতু সার্টিফাইড কপির জন্য আবেদন করতেছি সেহেতু আমরা এখানে ক্লিক করব। করার পর আমরা এখানে একটি চেক মার্ক দেব। দেওয়ার পর এই যে চেক আউট করুন এখানে আমরা ক্লিক করব। তো এখানে এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদেরকে অ্যাকাউন্ট করতে বলতেছে। তো আমরা এখানে যদি আমাদের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমরা মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করে আমরা এখানে আইডি কার্ড অনুযায়ী এখানে নাম দেব, মোবাইল নম্বর দেব, এটি দিয়ে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমরা অ্যাকাউন্ট রেজিস্টার করে আমরা লগ ইনে ক্লিক করব। তো আমার যেহেতু এখানে আমার একটি অ্যাকাউন্ট রয়েছে সেহেতু আমি এখানে মোবাইল নম্বর দিচ্ছি, পাসওয়ার্ডটি দেব। পাসওয়ার্ডটি অবশ্যই একটি বড় অক্ষর, তারপর ছোট অক্ষর এবং যে কোনো একটি ইনিশিয়াল অক্ষর যেটি হলো সিম্বল আকারে দেখায় এবং সংখ্যা, এইগুলি দিয়ে আমরা যে কোনো আটটি সংখ্যার উপরে পাসওয়ার্ডটি তৈরি করব। তারপর এইটি আমি এই ক্যাপচাটি লিখে লিখে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর পেজটি সার্চ হচ্ছে। দেখুন এই যে পরবর্তী পেজে নিয়ে আসলো। এখানে দেখুন আবেদনের ধরন সার্টিফাইড কপি। আমি এইটি অফিস কাউন্টারে নেব না ডাকযোগে নেব? যদি আমি অফিস কাউন্টারে নেই এখানে ক্লিক করব, ডাকযোগে নিলে এখানে ক্লিক করব। তো যেহেতু আমি অফিস কাউন্টারে নেব এখানে ক্লিক করলাম। যারা ডাকযোগে নেবেন তারা ডাকযোগে ক্লিক করবেন। আবার দেখা যায় দেশের অভ্যন্তরে দেশের বাইরে এই ডাকযোগে ক্লিক করলে এখানে আবার ক্লিক করে দিতে হবে। তো যেহেতু আমি অফিস কাউন্টারে নেব এখানে ক্লিক করলাম এবং ফি পরিশোধের মাধ্যম এক পে এখানে ক্লিক করব। করার পর এই যে যোগফলটি পূরণ করব, যোগফলটি পূরণ করে ফি পরিশোধ করেন এখানে ক্লিক করলাম। করার পর দেখুন এই যে মোবাইল ব্যাংকিং সেবা এটি আমার কাছে এই পেজটি চলে এসেছে। এই স্ক্রিনে দেখাচ্ছে দেখুন মোবাইল ব্যাংকিং, এখানে কার্ড রয়েছে, ইন্টারনেট ব্যাংকিং, ওয়ালেট রয়েছে। তো যেহেতু আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেবো, এখানে দেখুন এই যে দেওয়া রয়েছে বিকাশ, নগদ, উপায়, rocket, M cash, wallet, tap. তো আমি এইখানকার যে কোনো একটিতে আমি ক্লিক করব। ধরুন আমি এই নগদে ক্লিক করলাম। করার পর এই যে by continuing you agree to our terms and condition এখানে আমি ক্লিক করলাম। করার পর পে এখানে ক্লিক করলাম। করার পর আমি মোবাইল নম্বরটি এখানে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর প্রসিডে ক্লিক করলাম। করার পর দেখুন আমার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে। দেখুন কোডটি গেছে, আমি এখন কোডটি এখানে লিখব, তারপর প্রসিডে ক্লিক করব। করার পর এখানে আমি আমার পিন নম্বরটি দিয়ে দেবো। দেওয়ার পর প্রসিডে ক্লিক করব। এখানে এখানে পিন নম্বর দিলাম, দেওয়ার পর প্রসিডে ক্লিক করলাম। দেন প্রসেসিং হচ্ছে। দেখুন প্রসেসিং হওয়ার পর আপনার পেমেন্ট ভেরিফাই করা হচ্ছে। দেখুন এই যে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। এখন আমরা এই যে ড্যাশবোর্ডে যান এবং রসিদটি ডাউনলোড করুন। তো আমরা এটি ডাউনলোড করে প্রিন্ট করে নেব। তো এভাবে আমরা সার্টিফাইড কপি পাওয়ার জন্য এই রসিদটি ডাউনলোড করে নেব। নেওয়ার পর আমরা রসিদের যে টাইমটি দেওয়া রয়েছে এই টাইমের মধ্যে গিয়ে আমরা এই সত্যায়িত খতিয়ানটি তুলে আনব। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।